আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের সপ্তম শ্রেণীর 94 নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। সমূল্যায়ন। নিজের জন্য একটি লক্ষ্য স্থির করো এবং এই লক্ষ্যে পৌঁছানোর জন্য ব্যক্তিগত সোয়াট অ্যানালাইসিস করো। আমার সামর্থ্য, আমার দুর্বলতা উইকনেস, আমার সুযোগ অপরচুনিটি, আমার চ্যালেঞ্জ থ্রেটস। চলো আমরা এগুলো দেখে নিই আগে। আমার সামর্থ্য, আমার সামর্থ্যগুলো হলো দক্ষতা, ধৈর্য, আত্মবিশ্বাস। আমার দুর্বলতা হলো মেজাজ গরম হওয়া, হতাশ হওয়া, মানিয়ে নেওয়া। আমার সুযোগ বা অপরচুনিটিগুলো হলো পারিবারিক সমর্থন, অনুপ্রেরণা, ভালো অনুশীলন। আমার চ্যালেঞ্জ কঠোর পরিশ্রম, অধ্যবসায়, লক্ষ্যে পৌঁছা। এই অধ্যায়ে আমরা যা যা করেছি টিক চিহ্ন দাও। কাজসমূহ করতে পারিনি তার জন্য পাবে 1 নাম্বার, আংশিক করেছি তার জন্য 2 নাম্বার স্কোয়ার, ভালোভাবে করেছি তার জন্য 3 নাম্বার স্কোয়ার। চলো দেখে নিই। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। ঈশানের বদলে যাওয়ার কারণ বিশ্লেষণ করো, এটি ভালোভাবে করেছি। আত্মজিজ্ঞাসার মাধ্যমে নিজেকে জানার চেষ্টা করা, ভালোভাবে করেছি। নিজের অতীত ও বর্তমান পছন্দের তুলনা করা, ভালোভাবে করেছি। জীবনের লক্ষ্য নিয়ে বিতর্কে অংশগ্রহণ করা ও অবদান রাখা, তাও ভালোভাবে করেছি। নিজের জন্য পেশা নির্বাচন করা, এটিও ভালোভাবে করেছি। গল্পের আবু ও শিলার লক্ষ্যে পৌঁছানোর পরিকল্পনা বিশ্লেষণ, এটি আংশিক করেছি। মেরিনার গল্প অবলম্বনে স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা, এটি ভালোভাবে করেছি। এলাকার পরিবারের গ্রামের যে কোনো একজনের সফলতার গল্প শোনা, সংগ্রহ করা, এটিও ভালোভাবে করেছি। সফলতার কাহিনী পর্যালোচনা করে জীবন নদীর ধাপ অঙ্কন, এটিও ভালোভাবে করেছি। আমার প্রাপ্ত স্কোর হলো 29। তোমার অভিভাবকের মন্তব্য, এখানে অভিভাবকের মন্তব্য নিবে এবং শিক্ষকের মন্তব্য নিবে 96 নাম্বার পৃষ্ঠা থেকে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। এই ছকটি আমরা পূরণ করব। এখানে আমাদেরকে দুটি কাজ দেওয়া রয়েছে, এই কাজটি আমরা করব। এই অধ্যায়ে যেসব বিষয় আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা লিখি। এই অধ্যায়ে যেসব বিষয় আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা হলো, প্রথমে ঈশানের পড়াশোনার মনোযোগ আসার কারণ বিশ্লেষণ করা।
দুইয়ে আবু ও শিলার লক্ষ্য ও পরিকল্পনা বিশ্লেষণ। তিনে মেরিনার গল্পটা বিশ্লেষণ করা। চারে নিজেকে জানার চেষ্টা করা। পাঁচে একটি সফলতার কাহিনী ও তার জীবন নদী অঙ্কন করা। এর পরবর্তী ছকটি দেখো, যে কাজগুলো নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে সেগুলো লিখি। প্রথমে নিজের অতীত ও বর্তমান পছন্দের তুলনা করা, জীবনের লক্ষ্য নিয়ে বিতর্কে অংশগ্রহণ করা ও অবদান রাখা। তিনে নিজের জন্য পেশা নির্বাচন করা। চারে সফলতার গল্প থেকে শিক্ষা নিজের জীবনে প্রয়োগ করা। পাঁচে লক্ষ্যে পৌঁছানোর পরিকল্পনা বিশ্লেষণ করা।